নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আগের দিনের ভিডিওতে আপনাদের সঙ্গে বলেছিলাম যে আমি আজকে মায়ের চোখ দেখাতে নিয়ে যাব। আজকে মায়ের চোখ অপারেশনের ডেট আছে, তাই আগের ভিডিওতে আমি সকাল সকাল রান্না করে বেরিয়ে পড়েছিলাম মায়ের চোখের ডাক্তারের কাছে। ভোর পাঁচটায় উঠে রান্না সহ বাকি কাজকর্মগুলোকে সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম মাকে নিয়ে আই হসপিটালে। তো বন্ধুরা, আমি যখন ঘর থেকে বেরোলাম তখন অতটা আমার খেয়াল আসেনি। রাস্তায় বেরিয়ে মনে পড়ল যে আমার যখন একটা চ্যানেল আছেই তখন এই দিনটাকে আমি স্মরণীয় করে রাখি মায়ের জন্য। তাই আজকের এই দিনটাকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম শুধুমাত্র মায়ের জন্য। এখন সকাল সাতটা বাজে, আমাদের নটার মধ্যে ওখানে গিয়ে মাকে অ্যাডমিট করাতে হবে। তাই সকাল সকাল মাকে নিয়ে বেরিয়ে পড়লাম আমি, হাজবেন্ড আর আমার বোন। বোনের বাড়ি আর আমার বাড়ি কিন্তু একই পাড়াতেই, মানে আমাদের দুজনের একই পাড়াতেই বিয়ে হয়েছে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু চাকদা ছাড়িয়ে বেশ অনেকটা এগিয়ে এসেছি। আর এখন আমি রয়েছি শিমুরালী, আর এটা হলো একটা বিএড কলেজ, বিদ্যাসাগর কলেজ। আর এই কলেজ থেকেই আমার বড় ছেলে ডিএলএড করেছে। ও, আমরা যে কোথায় যাচ্ছি সেটা তো বলা হয়নি। আমরা যাচ্ছি নৈহাটি নেত্রালোক হসপিটালে। মাকে যেহেতু নটার মধ্যেই অ্যাডমিট করাতে হবে, তাই আমরা খুব তাড়ায় রয়েছি নটার আগেই যাতে পৌঁছতে পারি। এখন আমরা কাঁচরাপাড়ার কাপা ওভারব্রিজের নিচ থেকে যাচ্ছি। তো বন্ধুরা, আমি তো আজকে কোনো রান্নার ভিডিও দিতে পারলাম না, সেই কারণে আমি খুবই দুঃখিত। তবুও আমার অনুরোধ রইল যে এই ভিডিওটি একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার জন্য। আর যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইকের সঙ্গে সঙ্গে কিন্তু কমেন্ট করতেও ভুলবেন না।
এখন কিন্তু আমরা কাঁচরাপাড়া পার করে হালি শহরে ঢুকে পড়েছি।
হ্যাঁ, সে তো।
এরপরেই রয়েছে নৈহাটি। আর একবার দেখিয়ে দেই মায়ের মুখটা। বছর দুই আগে কিন্তু মায়ের একটা চোখ অপারেশন করা হয়েছিল ওখান থেকেই, তবুও যেন আজকে বেশ চিন্তিত মনে হচ্ছে। আপনারা হয়তো এতদিনে লক্ষ্য করেছেন বন্ধুরা, আমি কিন্তু রান্নার ভিডিওর মাঝে মাঝে একটু স্বাদ বদল করি। যেমন ধরুন মাঝে মাঝে আমি ছাদ বাগানের ভিডিও দিই, আবার চাষের জমিরও ভিডিও দিই, আবার যদি কোথাও বেড়াতে যাই সেখানকারও ভিডিও তুলে ধরি আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এরকম মাঝে মাঝে স্বাদ বদল করা ঠিক কিনা আমি জানি না, তবে আমার এটা খুব ভালো লাগে। এক নাগাড়ে বেশি দিন রান্নাঘরে থাকতে আমার ভালো লাগে না, আর সেই রকমই একটা সুযোগ পেলাম আজকের এই ভিডিওটাকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর সেই সঙ্গে আপনারা একটু আমার মায়ের জন্য প্রার্থনা করবেন, আমার মা যেন সুস্থ থাকে। আর আমরা এখন নৈহাটি ঢুকে পড়লাম। তো বন্ধুরা, আজকের ভিডিওর এই পর্যায়ে এসে আবারও সকলকে একটু মনে করে দিচ্ছি যে যারা যারা ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই প্লিজ বন্ধুরা মনে করে একটা লাইক দিয়ে দেবেন। আর এই লাইকটা কিন্তু বন্ধুরা আমি প্রতিদিনই আপনাদের কাছ থেকে চেয়ে নেই। আর আপনার থেকে পাওয়া একটা লাইকের জন্য কিন্তু আমার এই ভিডিওটা আরও পাঁচজন নতুন বন্ধুর কাছে পৌঁছে যাবে, আর সেই সঙ্গে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো। আর আমি আশা করি একটা লাইক দিয়ে আমার এই উপকারটা কিন্তু আপনারা করবেন। আর এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু নৈহাটি পৌঁছে গেছি, একদম আই হসপিটালের সামনে। এই ব্যাকের মুখটা ঘুরলেই আমাদের আই হসপিটাল সামনেই রয়েছে। এই যে বন্ধুরা, আমরা পৌঁছে গেছি নেত্রালোক হসপিটালে।
আর এখানে আমরা কাগজপত্র জমা দিয়ে মাকে আমরা অ্যাডমিট করিয়ে দিয়েছি। এই যে মা এখানে বসে রয়েছে, এখনই মাকে ডেকে নেওয়া হবে। মা কিন্তু এখন ওটিতে ঢুকে পড়েছে। চোখ অপারেশন করতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু ওখানে ওরা সময় নেবে চার থেকে পাঁচ ঘন্টা মতো। মাকে ওটিতে ঢুকিয়ে আমরা পাঁচ ঘন্টা বাইরে অপেক্ষা করেছি। আর পাঁচ ঘন্টা পর এইরকম একটা কালো চশমা পরিয়ে মাকে ছুটি দেওয়া হয়েছে। আগে তো চোখ অপারেশন করলে চোখে ব্যান্ডেজ করে রাখা হতো সাত দিনের জন্য, আর এখন এই রকম কালো চশমা পরে থাকতে হবে সাত দিনের জন্য। কিন্তু রোদের আলোয় আসা যাবে না এই সাত দিন, ঘরে বন্দি হয়ে থাকতে হবে। আর সাত দিন পরে আবার সেলাই কাটতে আসতে হবে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। আর এই দীর্ঘ পাঁচ ঘন্টা বসে থেকে থেকে পেটে যেন ছুঁচোয় ডন মারছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব এখন মনে হচ্ছে বাড়ি গেলেই স্বস্তি। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কারো কোনো সময় চোখের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু এইখানেই চলে আসতে পারেন, নৈহাটির নেত্রালোকে। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। আর আমার সঙ্গে এতক্ষণ যে সকল বন্ধুরা রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। আর এই জায়গাটা আসলে না আমার বন্ধুরা ভীষণ ভালো লাগে দেখতে। মা এখন থাকবে বোনের কাছে। আমি যেহেতু দোতলার উপরে থাকি, মার নামা ওঠা করতে কষ্ট হবে, কেননা মায়ের এক মাস সিঁড়ি ভাঙা বারণ আছে। আর এই সময় যতটা মা রেস্টে থাকবে ততটাই মায়ের উপকার হবে। আর পাশাপাশি দু বোনের বাড়ি হওয়ায় মার কিন্তু অনেকটাই সুবিধা হয়, যখন যার কাছে খুশি থাকতে পারে। আর আমিও প্রতিদিন দুবেলা এসে মাকে দেখে যেতে পারবো। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বন্ধুরা আমরা কিন্তু বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি।
আর এটা হলো আমাদের চাকদা বনগাঁ রোডের কুড়ি নম্বর জাতীয় সড়ক। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে আমার সঙ্গে থাকবেন। আর এটা হলো আমাদের পাড়ার রাস্তা। এটা বোনের বাড়ি, বোনের বাড়ির থেকে আমাদের বাড়ি পাঁচটা বাড়ির পরেই।